এই মুহূর্তের পাওয়া বড় খবর, বাংলায় ফের উদ্বেগ বাড়াচ্ছে করোনা, আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে একশোর গণ্ডি। তো ফের নতুন বছরের শুরুতেই হু হু করে বাড়ছে করোনা আক্রান্ত ও মৃতের সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় দেশ জুড়ে প্রায় করোনা আক্রান্ত হয়েছেন আটশোরও বেশি, মৃত্যু হয়েছে বারো জন। তবে কি ফের লকডাউনের সম্ভাবনা, কি বলছে চিকিৎসক ও বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন বছরের শুরু থেকেই দেশ জুড়ে উদ্বেগ বাড়াচ্ছে করোনার নয়া sub variant J N dot one. রেহাই পাচ্ছে না বাংলাও। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক সূত্রে খবর, রাজ্যে সক্রিয় করোনা আক্রান্তের সংখ্যা একশোর গণ্ডি পেরিয়েছে। মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে একশো ছাব্বিশ। বিগত চব্বিশ ঘন্টায় রাজ্যে আক্রান্ত সতেরো জন। স্বাস্থ্যমন্ত্রক সূত্রে খবর, দেশে গত চব্বিশ ঘন্টায় নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন সাতশো চুয়াত্তর জন। এছাড়াও এক সপ্তাহে লাফিয়ে বেড়েছে করোনায় মৃতের সংখ্যাও। মাত্র কয়েকদিনের মধ্যে দশটি রাজ্যে নতুন করে কোভিড আক্রান্তের সন্ধান মিলেছে। দেশ জুড়ে দাপট দেখাচ্ছে ওমিক্রনের নতুন sub variant J N dot one. বিশেষজ্ঞদের দাবি, এই সাব ভেরিয়েন্টের ধাক্কায় বিশ্বজুড়ে দেখা দিতে পারে হৃদরোগের মহামারী, হতে পারে স্ট্রোকও। নতুন জাপানি গবেষণায় এমনই দাবি করা হয়েছে। ভারতে ফের বাড়ছে করোনা। বিগত চব্বিশ ঘন্টায় দেশে করোনায় আক্রান্ত হয়েছে সাতশো চুয়াত্তর জন, মৃত্যু হয়েছে বারো জনের। দেশে করোনায় সক্রিয় রোগীর সংখ্যা চার হাজার তিনশো চৌত্রিশ জন, জানিয়ে দিল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। দেশে কোভিডের সাবভেরিয়েন্ট জে এন ডট ওয়ানের সংখ্যা বাড়ছে। দেশে এই সময় এই নয়া সাবভেরিয়েন্টে আক্রান্ত হয়েছেন পাঁচশো একচল্লিশ জন। এর মধ্যে প্রায় অর্ধেকই কেরল থেকে পাওয়া গিয়েছে। স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে বলা হয়েছে, পাঁচই ডিসেম্বর থেকেই করোনার এই বাড়বাড়ন্ত লক্ষ্য করা গিয়েছে। এর অন্যতম প্রধান কারণ হল শীতের সিজন। নতুন সাবভেরিয়েন্ট প্রথম পাওয়া গিয়েছিল কেরল থেকে। এখনও নতুন সাবভেরিয়েন্টে আক্রান্ত হওয়ার খবর বেশি করে মিলছে। তবে এখন সকলে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।